প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। প্রতি সপ্তাহের ন্যায় আজকেও সাপ্তাহিক চাকরির ডাক সঠিক কর্মের সন্ধানে আমরা 6 অক্টোবর 2023 21শে আশ্বিন 1430 এই চাকরির ডাক পত্রিকা নিয়ে উপস্থিত হয়েছি আমি আপনাদের সামনে। তো আজকের সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা থেকে আপনারা সকলে অবগত রয়েছেন যে চাকরির ডাক পত্রিকা থেকে মূল যে চাকরির হেডলাইনগুলো এবং কোন পদে কতজন জনবল নিয়োগ করা হবে এই বিষয়গুলো আমরা আলোচনা করে থাকি। তো আজকেও এর ব্যতিক্রম হবে না। আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক এসেছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে সাথেই থাকবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির ডাক ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন পদ সংখ্যা রয়েছে 150 জন এবং বিমান বাহিনীতে চাকরি 90 ক্যাডেট BAFA course এবং ওএস অনার্স কল্যাণ বোর্ড পদ সংখ্যা রয়েছে 42 জন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পদ সংখ্যা রয়েছে 32 জন, জেলা ও দায়রা জজ বগুড়া পদ সংখ্যা রয়েছে 19 জন এবং পশ্চিমাঞ্চল গ্যাস কোম্পানিতে পদ সংখ্যা রয়েছে 12 জন, ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন পদ সংখ্যা রয়েছে 15 জন, বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতিতে বিলিং সহকারী পদে আবেদন করতে পারবেন আপনারা যারা মেয়ে বা মহিলারা রয়েছেন, পদ সংখ্যা 9 জন রয়েছে এবং জেলা জজ কুড়িগ্রাম পদ সংখ্যা রয়েছে 68 জন, খুলনা বিশ্ববিদ্যালয়ে জনবল নিয়োগ করা হচ্ছে 8 জন এবং বিভাগীয় কমিশনার সিলেট পদ সংখ্যা রয়েছে 6 জন, আকিজ বিড়ি ফ্যাক্টরিতে জনবল নিয়োগ করা হচ্ছে, গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে জনবল নিয়োগ করা হচ্ছে, পদ সংখ্যা রয়েছে 7 জন। তো আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে এখনও ঘুরে আসেননি, এই গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়ে বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলেই দেখে নিয়ে আবেদন করতে পারবেন। তো আপনারা সকলেই অবগত রয়েছেন চাকরির ডাক পত্রিকাতে প্রথম পাতাতে যে সার্কুলারগুলো থেকে থাকে সেই সার্কুলারগুলোর বিস্তারিত দ্বিতীয় পাতায় থাকে। আর তৃতীয় পাতায় দেখতে পাচ্ছেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কুড়িগ্রাম শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় সরকারি কর্ম কমিশন। এরপরে রয়েছে আশা এনজিওতে জনবল নিয়োগ করা হচ্ছে। আপনারা যারা এনজিওতে চাকরি করতে ইচ্ছুক রয়েছেন তারা এই আশা এনজিও আজকে নিয়োগের বিপরীতে ট্রাই করবেন। বসুন্ধরা পেপার মিলসে জনবল নিয়োগ করা হচ্ছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে জনবল নিয়োগ করা হচ্ছে, পদ সংখ্যা 3 জন। এরপর সর্বশেষ যে পাতাটি রয়েছে জেলা প্রশাসক কার্যালয় রাজশাহীতে জনবল নিয়োগ করা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পদ সংখ্যা রয়েছে 10 জন। তো বন্ধুরা আপনাদের বলে রাখি, উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্র এটি একটি সম্পূর্ণ ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগের ফাঁদে কখনো কেউ পা দিবেন না। এরপর দেখতে পাচ্ছেন চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি একে পদ সংখ্যা রয়েছে 4 জন এবং জাতীয় বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা রয়েছে 4 জন, কর কমিশন খুলনা পদ সংখ্যা রয়েছে 3 জন, বাংলাদেশ ইনস্টিটিউট অফ ক্যাপিটাল 3 জন পদ সংখ্যা রয়েছে, বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স পদ সংখ্যা রয়েছে 84 জন, বস্ত্র অধিদপ্তরের পদ সংখ্যা রয়েছে 2 জন এবং আরও দেখতে পাচ্ছেন যে সানোয়ার গ্রুপে পদ সংখ্যা রয়েছে 2 জন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এরই মধ্যে দিয়ে সাপ্তাহিক চাকরির ডাক সঠিক কর্মের সন্ধানে আমরা 6 অক্টোবর 2023-এর আজকের এই পত্রিকাটি শেষ হলো। তো আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন, নতুন নতুন চাকরির খবর এবং শিক্ষা সংক্রান্ত ভিডিও সবার আগে পেতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।